আমরা যে মায়ের পেটে ছিলাম, এই মায়ের পেটে আমাদের খাবারের ব্যবস্থা কেমন ভাবে করেছে? আমাদের মায়ের পেটে আল্লাহ তাআলা আমাদের খাবারের ব্যবস্থা কেমন ভাবে করেছেন, কত নিপুণ ভাবে করেছেন। নাপাক পানির খাবার, এটা আল্লাহ তাআলা চাইলে আমার মুখ দিয়েও ব্যবস্থা করতে পারতেন, কিন্তু আল্লাহ তো তা করেননি। আল্লাহ মায়ের এই নাপাক খাবারের ব্যবস্থা আমার নাভির ছিদ্র দিয়ে এক বিশেষ সংযুক্ত স্থাপন করে আমাকে বড় করেছে। দুনিয়াতে আসার পরে আল্লাহ জানে এই বান্দা গরু গোশত, মুরগির গোশত এসব খাওয়া তার পক্ষে পসিবল নয়। এই জন্য আল্লাহ তাআলা আমার জন্য খাবারের ব্যবস্থা করেছেন কোথায়? মায়ের বুকে, তাও তরল পানি দিয়ে। আবার তাও আজকে চিকিৎসা বিজ্ঞানী বলেন যে পৃথিবীর সব ভিটামিন, প্রোটিন, সমস্ত রোগের প্রতিরোধ ক্ষমতা এবং সমস্ত রোগের প্রতিরোধ ক্ষমতা যার ভিতরে আছে, যত ভিটামিন প্রোটিন আছে সবগুলো মায়ের বুকে যেই দুধ আছে তার বাহিরে পাওয়া যায়। সন্তানের জন্য এর চেয়ে ভালো ভিটামিন প্রোটিনযুক্ত আর কোনো খাবার এই পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে নাই। কে দিয়েছেন বলেন? আল্লাহ রব্বুল আলামিন। আলামুন এটা বহু বচন, অনেক জগৎ আছে দুনিয়ার জগৎ।